এক সময়ের দুই পরম বন্ধু ইরান ইসরায়েল, কিন্তু সে সম্পর্ক অবনতি হয়ে সাম্প্রতিক সময়ে পৌঁছেছে চরমে। হয়ে গেছে ১২ দিন ব্যাপী যুদ্ধ। গত কয়েক বছরে ইরানের একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও নিরাপত্তা প্রধান একে একে রহস্যজনকভাবে নিহত হয়েছেন। ইরানে কিভাবে বেছে বেছে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যা করা হয়েছে এবং ইসরায়েলের মোসাদ যেভাবে এর সাথে জড়িত তার একটি চিত্র উঠে এসেছে the new York টাইমসের প্রতিবেদনে। প্রযুক্তি, গোয়েন্দা তথ্য এবং ইরানের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা কাজে লাগিয়ে কিভাবে ইসরায়েল এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা জানার চেষ্টা করব আজকের সাসপেন্সে। ইরানের শীর্ষ নেতাদের অবস্থান বের করতে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এক অভিনব পদ্ধতি বেছে নিয়েছিল। সাধারণত ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী বা গোয়েন্দা কর্মকর্তারা ব্যক্তিগতভাবে মোবাইল ফোন ব্যবহার করতেন না। তাহলে ইসরায়েল কিভাবে তাদের অবস্থান শনাক্ত করতে সমর্থ হলো? ইরান সরকার তাদের গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করত গোপন জায়গায়, যার সময় ও স্থান শুধুমাত্র অংশগ্রহণকারীরাই জানতেন। শীর্ষ কর্মকর্তা ও সামরিক কমান্ডাররা এসব বৈঠকে যোগ দিতেন এবং তারা ফোন ব্যবহার করতেন না। কিন্তু তারপরও মোসাদ তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত হয় কৌশলে এই শীর্ষ নেতাদের দেহরক্ষীদের অবস্থান শনাক্তকরণের মাধ্যমে। একটা ঘটনার ব্যাপারে বলা যাক। ইসরায়েল ইরান যুদ্ধের চতুর্থ দিনে তেহরানের পশ্চিমে এক পাহাড়ের ঢালে ১০০ ফুট নিচে বাংকারে দেশটির সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা কাউন্সিলের জরুরি বৈঠক হয়েছিল। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহ বিচার ও গোয়েন্দা বিভাগ এবং জ্যেষ্ঠ সামরিক কমান্ডাররা ভিন্ন ভিন্ন গাড়িতে এসে বৈঠকে যোগ দিয়েছিলেন। তাদের কারো হাতে মোবাইল ফোন ছিল না। তারা জানতেন ইসরায়েলি গোয়েন্দারা তাদের অনুসরণ করে। এত সব প্রস্তুতি সত্ত্বেও বৈঠক শুরু হওয়ার খানিক পরেই ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সেই বাংকারে ৬টি বোমা ফেলে। বাংকারের প্রবেশপথের পাশাপাশি বের হওয়ার রাস্তাকে লক্ষ্যবস্তু করা হয়। সেই বোমার আঘাতে বাংকারের ভেতরে কেউ মারা যায়নি বটে, তবে তারা বের হয়ে দেখেন তাদের দেহরক্ষীদের মরদেহ পড়ে আছে, বিস্ফোরণে তাদের মৃত্যু হয়েছে। হামলার অনেক পর ইরানের কর্মকর্তারা বুঝতে পারেন তাদের নিরাপত্তা ব্যবস্থায় অনেক গলদ রয়ে গেছে। ইসরায়েলি গোয়েন্দারা শীর্ষ নেতাদের দেহরক্ষীদের মোবাইল ফোন হ্যাক করে সেই বৈঠকের সংবাদ পেয়েছিলেন। এই দেহরক্ষীরা বাংকারের বাইরে অবস্থান করছিলেন। ইরানের শীর্ষ সামরিক নেতারা এসব বৈঠকের গোপনীয়তা রক্ষায় ফোন ব্যবহার না করলেও তাদের সঙ্গে থাকা দেহরক্ষী, গাড়ি চালক ও নিরাপত্তা কর্মীরা নিয়মিতভাবে মোবাইল ফোন ব্যবহার করতেন। এমনকি তাদের আপডেট সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত পোস্ট করতেন। তাদের এই খামখেয়ালিপনার জন্য মূল্য দিতে হয় তাদের শীর্ষ কর্মকর্তাদের।
তেহরান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক এবং সাবেক সরকারি কর্মকর্তা সাসান কারিমি নিউ ইয়র্ক টাইমসকে বলেন, জ্যেষ্ঠ কর্মকর্তা ও সামরিক কমান্ডাররা ফোন বহন না করলেও তাদের গাড়ি চালক, নিরাপত্তা কর্মী ও অন্যদের সঙ্গে ফোন থাকে। সেই সতর্কতার বিষয়টিকে গুরুত্ব না দেওয়ায় তাদেরকে খুঁজে বের করা সম্ভব হয়। ইসরায়েলের একজন নিরাপত্তা কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমসকে জানান, বেশি বেশি দেহরক্ষী থাকা দুর্বলতার প্রমাণ, আর তারা সেই দুর্বলতাকেই কাজে লাগিয়েছেন। 12 দিনের যুদ্ধে ইরানে 1000-এর বেশি প্রাণ হারায়। তাদের মধ্যে শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীর পাশাপাশি আছেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সাধারণ মানুষও।